লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রতি ইরানের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান।
بکنیم. خدا وکیلی درست کردیم یا بدتر کردیم؟
একই সঙ্গে তিনি গাজায় ইসরায়েলি হামলার নিন্দা করেছেন। ইরানের বার্তা সংস্থা ইরনার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি।
بکنیم. خدا وکیلی درست کردیم یا بدتر کردیم؟
গত শুক্রবার ইরানের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হন মাসুদ পেজেশকিয়ান। এরপর হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহর কাছে পাঠানো বিবৃতিতে তিনি ইরানের সমর্থন পুনর্ব্যক্ত করেন। প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর পেজেশকিয়ানের এটি প্রথম কোনো পররাষ্ট্রনীতি বিষয়ক মন্তব্য।
دار و دستش بدانند که این
উনিশশো বিরাশি সালে লেবাননে গৃহযুদ্ধের সময় ইসরায়েল বৈরুত দখল করে নিয়েছিল। সে সময় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর উদ্যোগে হিজবুল্লাহ গঠিত হয়। এরপর থেকে হিজবুল্লাহকে আর্থিক ও সামরিক সহায়তা দিয়ে আসছে ইরান। হিজবুল্লাহ ও তাদের সহযোগী গোষ্ঠীর উদ্দেশ্যে পেজেশকিয়ান বলেন, প্রতিরোধের অধিকারের প্রতি সমর্থন দেওয়া ইরানের মৌলিক নীতির মধ্যেই রয়েছে।
آمریکا یا اروپا. الان چرا بازرگانان ما نمی‌تونن اروپا به راحت دیگه ویزا؟
হিজবুল্লাহর প্রতিরোধ যুদ্ধ গাজায় ইসরায়েলি বর্বরতা বন্ধ করবে বলে আমরা বিশ্বাস করি।
خب چرا پول ما رو ترکیه نمیده؟ چرا همین چین دلار ما رو پس نمیده؟ چرا هر جنسی که دلش
এদিকে সোমবার আট জুলাই ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি বলেন, তেহরান লেবানিজদের প্রতি সমর্থন জানাতে দ্বিধা করবে না, আর ইসরায়েলকে সতর্ক করে বলেছে, ইসরায়েল যদি এই অঞ্চলে বিশেষ করে লেবাননে হামলা করার মতো দুঃসাহস দেখায়, তাদের পরিণতি ভালো হবে না। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী হওয়ার পর গত শনিবারই পেজেশকিয়ানকে অভিনন্দন জানিয়েছেন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ।